আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী সেই ঐতিহ্যবাহী এবং উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট সেই সিটি হাটে। তো আজকে এই হাটের পরিস্থিতি সম্পর্কে জানাবো, যেহেতু সামনে কুরবানি ঈদ, এই কুরবানি ঈদ উপলক্ষে এই হাটের পরিস্থিতি কেমন, গরুর দাম কেমন চাচ্ছে ক্রেতা, ব্যবসায়ী কেমন আছে, এই বিষয়গুলো একটু জানার চেষ্টা করবেন ইনশাল্লাহ। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকবেন, আশা করি ভালো কিছু তথ্য পাবেন এই সিটি হাট সম্পর্কে। মাশাআল্লাহ, গরু ছাড়া গরু তো আপনার থেকে বড় দেখতে পাচ্ছি, অনেক চমৎকার একটা গরু।
হ্যাঁ,
কয়টা আনছিলেন আজকে আপনি?
দুটো না বিক্রি হয়নি ভাই।
দুইটা আনছেন, একটা বিক্রি হয়ে গেছে, এখনো বিক্রি হয়নি। তো এই যে গরুটা যেটা দেখছি, এটা তো ফ্রিজিয়ান গরু।
হুম হুম।
হ্যাঁ, কেমন চাচ্ছেন আপনি এটা?
দাম যাচ্ছে 360।
360। আর ক্রেতারা কত টাকা দাম বলছে?
হ্যাঁ, 90 পর্যন্ত বলছে।
90। টার্গেটটা কত ছিল, কত হলে দেওয়া যেত এটা?
সমান 300।
300 হলে দেওয়া যেত। ওজনটা কতটুকু হবে এটা?
এটা কত হবে? 12 মন।
12 মণ ওজন হবে।
হ্যাঁ, না তা না।
11.5 মণ নিচে তো আর আসবে না, তার উপরে ইনশাআল্লাহ থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আরেকটা গরু কোথায়? অন্য সাইডে মনে হয়।
ওরও পারে ভাই।
আসসালামু আলাইকুম।
সালাম, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি, এটা তো সেই উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী সিটি হাট।
জি জি জি,
এই হাটে তো পর্যাপ্ত, মানে এত বড় হাট উত্তরবঙ্গের উত্তরবঙ্গের এটাই সেরা সেরা হাট।
এটাই সেরা হাট ভাই।
আচ্ছা, আপনি কয়টা গরু আনছেন আজকে?
আছে গরু 5টা আছে ভাই।
মাশাআল্লাহ 5টা আনছেন।
জি, একটা বেচতে পারিনি ভাই।
এই মুহূর্তে কয়টা বিক্রি হয়েছে? মানে দাম হচ্ছে।
দাম হচ্ছে, দাম হচ্ছে, ভালো আছে ভাই, ভালো।
হাটের পরিস্থিতি কেমন? সেহেতু সামনে কুরবানি, ভালো আছে। আচ্ছা, এই যে গরুগুলো আনছেন, এর সবই কি ফ্রিজিয়ান নাকি আপনার কাছে?
না, লাল আছে, সাইওয়াল আছে।
লালও আছে। আচ্ছা, আমরা এক এক করে দেখাই দর্শক। আমরা প্রথমে এই ফ্রিজিয়ান গরুটা দেখাই।
জি, এর দাম চাচ্ছি 305 5।
এটা কেমন চাচ্ছেন আপনি? 305 চাওয়া দাম। আর ক্রেতারা কত টাকা দাম বলছে?
আপনার কেউ বলছে 250, কেউ বলছে 45, কেউ বলছে 60, এ পর্যন্ত দাম পাইছি ভাই, যেটা সত্য কথা।
জি জি, তো কত হলে দেওয়া যেত? আপনার টার্গেট কেমন ছিল?
টার্গেট কিছু বাড়লে তো দেওয়া লাগবে, না বাড়লে তো হ্যাঁ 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 হ্যাঁ।
আর একটু হলে হয়তো আপনার হতো। আচ্ছা, ওজনটা কত হবে ভাইটা?
ওজন ভাই আমার কাছে আছে 10.5 মণ। এখন অনেকে 9 মণ বলছে, কেউ বলছে 8.5 মণ আছে, কেউ বলছে 9.5 মণ আছে। এটা তো হাট ভাই,
তবে 9 মণ 9.5 মণ নিচে তো আসবে না মনে হয়। 9 মণের নিচে কি আসবে হবে?
10 মণের নিচে হবে না ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই এটা বলেন একটু।
হ্যাঁ, এটার দাম চাচ্ছি ভাই 240, দাম বলছে 210, 15, 20 ভাঙতে বলছে।
জি জি জি, কত হলে দেওয়া যায় এটা?
এটা 35 হলে দিব ভাই।
এটা 35 হলে দিতে পারবেন, একেবারে ফিক্স দাম বলে দিলেন।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে দর্শক, এবার লাল কালারের একবার স্বর্ণের মতো জল জল করছে, একটু দেখাবো আপনাদেরকে, খুবই চমৎকার মাশাল্লাহ। এ তো সে একের মধু তো দেখছি এইটাই। হ্যাঁ মাশাল্লাহ, এটা কি জাতে কি বলে আসলে?
জি জি জি, এটা সাইওয়াল জাত ভাই।
সাইওয়াল জাত।
জি,
দর্শক ঝুট দেখুন, গলা কম্বল এবং নাভি সবই অসাধারণ। এগুলো দাঁতে কয়টা করে আছে?
দাঁতের 4টা করে ভাই।
মাত্র 4টা করে আছে।
জি, এটা জোড়ার দাম চাচ্ছি 5.5 লাখ।
এগুলো কেমন রেট চাচ্ছেন আপনি? জোড়া চাচ্ছেন 5.5 লক্ষ টাকা।
জি, দাম বলছে 430, 450।
কেমন রেট হলে দেওয়া যায়? অলরেডি 430 উঠে গেছে, 4.5 হলে।
হ্যাঁ হ্যাঁ, ভাঙতে বলছে।
জি জি, আপনার টার্গেট কত? 4.5 হলে দিতে পারতেন, 480 হলে।
আমি 480 হলে দিয়ে দেবো ভাই। 80 80।
ওজনটা একটু বলবেন, ধারণা দেবেন একটু।
ওজন দুটা মিলে 18 মন হবে।
18 মণ। আচ্ছা, সবসময় তো গরু আপনাদের কাছে এই বড় বড় বিগ সাইজের গরু থাকে ইনশাল্লাহ।
জি জি।
আচ্ছা, আপনার নামটা আরেকবার বলেন ভাই।
মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ রানা। একটু মোবাইল নাম্বারটা কাইলে আমাদের দর্শকদের জন্য দেবেন।
নেন 01723504705।
জি, সবসময় এই ডগাই তো আপনাকে পাওয়া যাবে।
জি জি জি।
জি জি। প্রিয় দর্শক, আমি ভাই নাম্বারটাও দিয়ে রাখছি, চাইলে যোগাযোগ করতে পারেন। এই কুরবানি দিয়ে এরকম বিগ বিগ সাইজের এবং সুন্দর, কোনো খুঁত নেই, চমৎকার চমৎকার গরু নিতে চাইলে অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম। ভালোই আছে।
ভালো আছেন। আজকে কটা গরু আনছেন এই হাটে?
আজকে আনছি 13টা বাবা,
মাশাআল্লাহ 13টা আনছেন। কটা বিক্রি হয়েছে এর মধ্যে?
60টা করে বেচছি।
মাত্র 4টা গরু বিক্রি হয়েছে। যেহেতু সামনে কুরবানি, তো হাটের পরিস্থিতি একটু বলবেন,
হাটের পরিস্থিতি খুব ভালো লাগছে না,
মানে ক্রেতার সংখ্যা কি একটু কম আছে?
ক্রেতার সংখ্যা কম, আমরা লিয়ে শাখে লসই খাচ্ছি।
বর্তমানে লসে আছেন? জি জি। আচ্ছা, এই যে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, বাহ মাশাআল্লাহ, গরু দেখুন অসাধারণ, একেবারে একদম সুটাম দেহের, খুবই চমৎকার, কোনো খুঁত নেই, একবার পা থেকে মাথা পর্যন্ত সুন্দর করে আপনারা দেখুন। কেমন চাচ্ছেন আপনি এই গরুটা?
2,20,000 চাচ্ছি আমি,
2,20,000 চাচ্ছেন। দাঁতে কয়টা আছে গরুটার?
4 দাঁত।
4টে দাঁতের গরু। আর ফিক্সড প্রাইস যদি বলতেন কত টাকা হলে ছাড়া যেত আমার দর্শকদের উদ্দেশ্যে?
2,10,000 বলে আর 15 চাই। এই 5,000 টাকা বাইরে আছে গরুটা।
মাত্র 5,000 টাকায় বেঁধে আছে। ওজনটা আনুমানিক কতটুকু হবে?
7.5 মণ আছে।
জি, 7.5 মণ হবে ইনশাল্লাহ।
আছে।
2-5 কেজি 10 কেজি কম বেশি হতে পারে, আল্লাহর মধ্যে ততটা আকৃষ্ট হবে না।
হ্যাঁ, কম বেশি।
দর্শক, আরেকটা চমৎকার রূপ, অনেক বড় সাইজের, খুবই চমৎকার। আচ্ছা, ফ্রিজিয়ানটা কত চাচ্ছেন আপনি?
এই দামটা চাচ্ছি 3,20,000।
3,20,000। এর ওজন কতটুকু হতে পারে?
এটা 10 মণ,
এটা দাঁতে মনে হয় চারটে দাঁতে আছে।
4টে। হ্যাঁ,
আর লাস্ট কত দেওয়া যায়?
লাস্ট 280 হলে দেওয়া যায়।
লাস্ট 280। ভাই কেমন আছেন? আর কোথা থেকে আসছেন ভাই আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। আমাদের বাড়ি রাজশাহী ভাই, আমাদের ঢাকার ব্যাপারে এসছে।
ও, ঢাকার ব্যাপারে ভাই আসছে।
জি,
অলরেডি গরু কয়টা কেনা হয়েছে এই মুহূর্তে?
গরু এখনো হয় নাই, তবে হবে।
জি জি, দেখাশোনা চলছে ইনশাল্লাহ।
দেখা যাক।
ভাই এটা কেমন চাচ্ছেন আপনি?
এটা একই দাম, ওই একই দাম দুটো।
এক আর একই দামি।
হ্যাঁ, সেম দুটো 10 মণ করে আছে।
ওজনটা কি প্রায় সেমি সেমি?
হ্যাঁ, এটা চাচ্ছে 250,
জি জি। আর এটা 250 চাওয়া দাম। ফিক্স প্রাইস কত হলে দেওয়া যায় এটা?
40 হলে দেওয়া যায় এটা।
এটা 40 হলে দিতে পারবেন মাশাল্লাহ। এরপর আরো চমৎকার, আসলে যতই দেখছি তত মন ভরে যাচ্ছে, অসাধারণ একটা গরু। ভাই এই পর্যন্ত নাকি আপনার নাকি?
হ্যাঁ, এক পর্যন্ত।
এটা আপনার নাকি?
হ্যাঁ,
চারটে। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন আপনি?
এই দুটো একই দাম।
এই প্রায় সেম সেম দাম। আচ্ছা ভাই নামটা কি আপনি একটু বলেন?
মাহবুব।
মাহবুব। মোটামুটি সবসময় তো গরু থাকে আপনার কাছে।
হ্যাঁ, সবসময় করে থাকে।
কোন কোন হাট করা হয় আপনার?
চৌবাড়া সিটি হাট করি, ঢাকাতে বেশি।
ঢাকাতে বিক্রি করেন।
হ্যাঁ,
আচ্ছা, যদি একটু আপনার মোবাইল নাম্বারটা কাইন্ডলি বলতেন, যদি আমাদের দর্শক যারা আছেন, যেহেতু সামনে কুরবানি ঈদ, কেউ যদি চান ভাইয়ের কাছ থেকে এই সুটামদের চমৎকার চমৎকার গরু নিতে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। একটু মোবাইল নাম্বারটা বলেন।
01735332796।
জি, হোয়াটসঅ্যাপ ইমো কি দেখানো যাবে ইনশাল্লাহ?
হ্যাঁ, দেখানো যাবে।
কেউ যদি গরু দেখতে চায় দেখাতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, দেখানো যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। প্রিয় দর্শক দেখুন, গরু আর গরু সিটি হাটে খুবই চমৎকার চমৎকার গরু, যেটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আর এত বড় হাট, অসাধারণ একটা হাট। একটু কথা বলি ভাই, কেমন আছেন?
বলেন। ভালো আছে।
ভালো আছেন ইনশাল্লাহ। তো এটা জাতে কি বলে আসলে?
এটা এটা বার্মার জাত।
বার্মার জাত, মানে দেখতে তো আসলে অসাধারণ দেখতে পাচ্ছি। এটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছে 2,80,000।
2,80,000 চাচ্ছেন। কেমন হলে দেওয়া যাবে? আমাদের দর্শকদের জন্য ফিক্স প্রাইসটা বলবেন।
ধরেন 30,000 হলে দেবো,
30 হলে দেওয়া যায় লাস্ট একেবারে। আর হাটে কত টাকা দাম উঠছে এই মুহূর্তে?
20,000 দাম বলছি।
20,000। আচ্ছা, এরপরেরটা ভাই
তারপরেরটা হচ্ছে 320।
320 চাওয়া দাম, কত হলে বিক্রি করা যায়?
আচ্ছা, ওটা হচ্ছে 250-র নিচে
250-র নিচে বিক্রি করা যায় আর কি। ওজনটা একটু ধারণা দেন ভাই, এটা ওজনটা কতটুকু হতে পারে আনুমানিক?
ভাই, 8.5 মনে হবে।
8.5 মণ। প্রিয় দর্শক, গরুটা দেখুন, আসলে ঝুট থেকে শুরু করে গলা কম্বল খুবই অসাধারণ, খুবই চমৎকার, খুবই চমৎকার গরু।
এটা একটু দেখা দেন দেখি।
আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আমি ভাইয়ের নাম্বার টাম্বার দিয়ে রাখবো। ভাই এটা ফ্রিজারটা কি আপনার নাকি এটা বড় না?
না, ওটা আমার না।
এই দুইটাই। আচ্ছা, সবসময় গরু তো থাকে ইনশাল্লাহ। আচ্ছা, নামটা কি আর একবার মোবাইল নাম্বার একটু জানিয়ে দেবেন।
মোহাম্মদ রিপন আলী।
জি রিপন আলী, এই ডগাই তো আপনাকে পাওয়া যাবে।
এই ডোগা বা ও পাশের ডোগা আছে আমার।
জি জি, একটু মোবাইল নাম্বারটা দেবেন কাইন্ডলি।
01736 130 383।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
যেহেতু সামনে কুরবানি ঈদ, হাটের পরিস্থিতি কেমন দেখছেন এখন?
মোটামুটি।
মোটামুটি। আজকে কয়টা গরু আনছেন আপনি?
একটাই।
একটা আনছেন, মাশাআল্লাহ। এই যে বড় সাইজের সবচেয়ে বিগ সাইজের একটা গরু, প্রিয় দর্শক গরুটা একটু দেখাই, অসাধারণ একটা গরু। কেমন চাচ্ছেন আপনি এটা?
আমি 4,20,000 চাচ্ছি।
4,20,000। আর পাটিরা এই মুহূর্তে দাম কত বলছে?
যে যেরকম পাচ্ছে।
জি, তো লাস্ট কত টাকা দাম উঠছে আর কি? পরে পরে 3.5 দাম বলছে।
3.5 লাখ। 3 লাখ,
আপনি ইচ্ছা আছে কত হলে দেওয়া যেত এটা?
4-এর কাছাকাছি।
4-এর কাছাকাছি। আমাদের থেকে কিন্তু বড় সাইজের, অনেক বড় সাইজের একটা গরু। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, গরু তো অসাধারণ একটা গরু, সুটামদের খুবই চমৎকার একটা গরু।
জি জি,
কয়টা আনছেন আজকে আপনি হাটে?
5টা ছিল, 4টে হয়েছে, একটা আছে, 4টে শেষ।
আলহামদুলিল্লাহ 4টে শেষ। তাহলে তো কপাল অনেক ভালো। অনেকে বলছে ভাই এখনো বিক্রি করতে পারি নাই।
না, আরো বেশি হয়েছে, 4টে হয়েছে।
যাক মাশাআল্লাহ। তো এটা কেমন দাম চাচ্ছেন আপনি?
দাম যায় 360, চা না দাম
360 চাওয়া দাম। আমাদের দর্শকদের উদ্দেশ্যে কেমন দামে দিবেন? ছাড় কত টাকা কেমন দামে দিবেন আসলে?
এই 300-র আশেপাশে আশেপাশে।
300-র আশেপাশে। আটটু কমানো যায় না?
হ্যাঁ, তখন 2000 বা 2000 2000 4000 বাইরে দিলে ওটা
একটু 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 বলে দেন লাস্ট কত যাবে এই গোটা, লাস্ট কত দেওয়া যায়?
আরো বেশি হবে ভাই, 10,000 কম দেন জান আপনি যখন এসেছেন।
আরো বেশি হবে? 10,000, 10,000 কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাই, নামটা একটু বলেন আপনার।
রিপন।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
এটা জাতে কি গরু? মাশাআল্লাহ খুবই চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, সাইয়াল গরু।
যাতে সাইওয়াল গরু।
কেমন দাম চাচ্ছেন এটা আসলে?
চা দাম 270,
জি, বেচা বিক্রি কত হলে করা যায়?
250 নিচে বেচবো না।
একদম 250 ফিক্স প্রাইস বলে দিলেন। যে আজকে কয়টা আনছিলেন আপনি গরু?
হ্যাঁ, গরু ছিল 6টা,
আজকে কতগুলো আনছিলেন? 6টা গরু আনছিলেন, যে সব বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, একটাই আছে।
হয়ে গেছে একটা গেছে।
দর্শক এই যে চমৎকার একটা গরু আপনার 250 হলে দিতে পারবেন। আচ্ছা ভাই, মোটামুটি তো আপনারা এই হাটে সবসময় তো আসা হয়, তো আপনার কাইন্ডলি একটু মোবাইল নাম্বারটা বলে দেবেন, যদি আমাদের কোনো দর্শক যদি এসে চায় আপনার কাছে গরু নিবে।
হ্যাঁ ভাই, 01797 90 29 45।
জি দর্শক ভাই নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে সরাসরি যোগাযোগ করতে পারবেন, এসে সরাসরি ভাইয়ের কাছ থেকে কিন্তু গরু নিতে পারবেন। দর্শক গরু দেখুন, খুবই চমৎকার চমৎকার গরু। আসলে আজকে আমরা মোটামুটি এই হাটটা যদি সম্পূর্ণ হাটটা দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন কত বড় একটা হাট এই যে রাজশাহী সিটি হাট, উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট এই সিটি হাট। প্রিয় দর্শক মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এই রাজশাহী সিটি হাটের গরুর দাম দর জানার চেষ্টা করলাম। তো যাই হোক, আপনারা আসবেন এ হাটে, একবার হলেও ঘুরে যাবেন। আর অবশ্যই অনেক ব্যবসায়ী ভাইয়ের কাছে নাম্বারও দিয়ে রাখলাম, চাইলে তাদের সঙ্গে যোগাযোগ করে কুরবানি উপলক্ষে তাদের কাছে গরু নিতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।